কবলো না কবলো নাহা কি ভুলে আমারে কান্দালে কষ্ট দিলে সয়না যত কান্দাইলে ধর্মনের মতো কষ্ট দিলে সয়না যত কান্দাইলে ধর্মনের মতো যত কই রাত ধরে হবলো না হবল না হবলো না কি দুষে আমারে কান্দালে তোর এই আমার মর্তাখে দুকে কান্দিলে নামি যে আখে জল বল করে দুই চোখে তোমার ভিতরে আছে দেখলে না তো একবার তো তোমার ভিতরে হইয়াছে কত দেখলে না তো একবার তো মায়া মায় কান্দি আমি ইরলে অবল না অবল না অবল না কি বোলে কান্দালে অবল নাহা কি বোলে আমার কান্দালে নাচো নেয় আমার দেখতি আর দেখিলে না হাঁসে লোকে ডাকি আমায় না অবল না হা কি দুসে আমার কান্দালে অবল নাহা কি বলে আমার কান্দালে